হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Welcome to my channel. আজ আমরা কথা বলবো গনোরিয়া এই রোগটির বিষয়ে। এই রোগটি কেন হয়, কি কারণে হয় এবং এর লক্ষণ কি বা এর চিকিৎসা কি, এই বিষয়ে আমরা বিশদভাবে আলোচনা করব। আশা করি আপনারা সকলেই উপকৃত হবেন। এখনকার সময়ে গনোরিয়া রোগটি ব্যাপক হারে দেখা যাচ্ছে। এটি একটি যৌনবাহিত রোগ। নিশেরিয়া গনোরি বা গনোককাস নামক এক প্রকার জীবাণু দ্বারা রোগী এই রোগে আক্রান্ত হয়। যে স্ত্রী বা পুরুষের গনোরিয়া রোগ আছে তার সাথে সঙ্গম করলে সঙ্গমকারীও এই রোগে আক্রান্ত হয়। এই রোগ স্ত্রী ও পুরুষ উভয়েরই হতে পারে। এই রোগে মূত্রথলি, জরায়ু, গর্ভাশয়, পুরুষাঙ্গ, শুক্রথলি ইত্যাদি বিভিন্ন স্থান আক্রান্ত হয় এবং ধীরে ধীরে জীবাণু রক্তে প্রবেশ করে বিভিন্ন রোগ সৃষ্টি করে। যদিও এটি বংশ পরম্পরায় ছড়ায় না, তবুও আক্রান্ত মায়ের পেটের সন্তান জন্মাবার সময় পুঁজ চোখে লেগে অন্ধত্বের সৃষ্টি করতে পারে। এছাড়াও এ রোগে নারী পুরুষ উভয়েরই বন্ধ্যাত্বের কারণ হতে পারে। গনোরিয়া রোগটি বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে অন্যতম কিছু কারণ আছে, কারণগুলো বর্ণনা করছি। গনোরিয়া রোগের প্রধান কারণ হচ্ছে নিশেরিয়া গনোরি নামক জীবাণু। গনোরিয়ায় আক্রান্ত রোগীর সাথে সঙ্গমের কারণে এ রোগ হয়ে থাকে। এছাড়া যৌনাঙ্গ থেকে যৌনাঙ্গের কাছাকাছি যোগাযোগেও এ রোগ ছড়াতে পারে। পঁচিশ বছরের কম বয়সীরা যৌনভাবে বেশি সক্রিয় থাকার কারণে গনোরিয়া হতে পারে। একাধিক যৌনসঙ্গী থাকলেও এ রোগের সম্ভাবনা বেশি থাকে। গনোরিয়া আক্রান্ত গর্ভবতীর সন্তান প্রসবের সময় বাচ্চার সংক্রমণের সম্ভাবনা থাকে। পুরুষের সমকামিতার কারণেও এ রোগ হয়ে থাকে। অপরিষ্কার সেক্স টয় ব্যবহার করার কারণেও এ রোগ হয়। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে বসবাস করলেও গনোরিয়া রোগ হয়ে থাকে। গনোরিয়া রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড় চোপড় ব্যবহার করলেও অনেক সময় এ রোগ হয়ে থাকে। গনোরিয়া রোগে আক্রান্ত রোগীর বিভিন্ন লক্ষণ প্রকাশ পায়। তবে গনোরিয়া প্রায়শই পুরুষ ও মহিলাদের মধ্যে ভিন্নভাবে লক্ষণ প্রকাশ করে থাকে। আবার অনেক ক্ষেত্রে উপসর্গবিহীনও হয়। মহিলার ক্ষেত্রে অস্বাভাবিক যোনিস্রাব হয়, যা হলুদ, সবুজ বা পুঁজের মতো হয়। প্রস্রাব করার সময় ব্যথা বা জ্বালা যন্ত্রণা থাকে। তলপেটে অস্বস্তি বা ব্যথা হয়। সময়সীমার মধ্যে রক্তপাত হয়ে থাকে। জ্বর জ্বর ভাব হয়। পুরুষদের ক্ষেত্রে লক্ষণগুলো হলো লিঙ্গ থেকে সাদা বা হলুদ বা সবুজ তরল স্রাব বের হয়, ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয়, টেস্টিকুলারে ব্যথা ও ফোলা।
পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়, যেমন মলদ্বার সংক্রমিত হলে মলত্যাগের সময় চুলকানি, স্রাব বা ব্যথা হতে পারে। গলার সংক্রমণে গলা ব্যথা ও ঢোক গিলতে অসুবিধা হতে পারে। চোখের সংক্রমণে চোখে ব্যথা, আলোর প্রতি সংবেদনশীলতা এবং স্রাব হতে পারে। গনোরিয়া আক্রান্ত রোগীকে আন্তরিকতার সহিত এবং যত্ন সহকারে চিকিৎসা দিলে রোগ ভালো হয়। এই রোগের চিকিৎসার ক্ষেত্রে প্রদাহের জন্য টেট্রাসাইক্লিন অথবা ডক্সিসাইক্লিন অথবা এমপিসিলিন দিতে পারেন। সংক্রমণ নিয়ন্ত্রণের জন্য অন্তত প্রথম ডোজ সেফট্রিয়াক্সন দিয়ে পরে খাওয়ার জন্য এজিথ্রোমাইসিন অথবা সিপ্রোফ্লোক্সাসিন অথবা ইরিথ্রোমাইসিন অথবা সেফুরোক্সিম দিতে পারেন। ব্যথার জন্য ন্যাপ্রোক্সেন অথবা ডাইক্লোফেনাক সোডিয়াম দিতে পারেন। সাথে ভিটামিন সি দিলে খুবই ভালো হয়। দুর্বলতার জন্য ভিটামিন বি কমপ্লেক্স দেবেন। টেনশন ও অনিদ্রার জন্য ক্লোবাজাম অথবা ক্লোনাজিপাম দিয়ে দেবেন। চিকিৎসা দেওয়ার পর অবশ্যই অবশ্যই এই পরামর্শগুলো রোগীকে দিয়ে দেবেন, এতে করে রোগী অনেক উপকার পাবে। পরামর্শগুলো হলো, ডেটল মিশ্রিত পানি দিয়ে ক্ষত ধুয়ে ফেলতে হবে, রোগে আক্রান্ত অবস্থায় যৌন মিলন বন্ধ রাখতে হবে, রোগীকে পূর্ণ বিশ্রামে রাখতে হবে, মৈথুন ও মদ্যপান পুরোপুরি নিষেধ, রাত্রি জাগরণ নিষেধ, প্রচুর পানি পান করতে হবে, কাপড় অ্যান্টিসেপটিক ঔষধ দিয়ে পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু মনে করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।